বৈজ্ঞানিক শস্য আলোচনা শিবির হলো পান্ডুয়ায়। হুগলির পান্ডুয়া ব্লকের বেরুই সমবায় সমিতির উদ্যোগে সম্প্রতি কয়েকটি গ্রামের কৃষকদের নিয়ে একটি বৈজ্ঞানিক শস্য আলোচনা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট কৃষি বিশেষজ্ঞরা, যাদের মধ্যে ছিলেন ডাক্তার প্রকাশ দত্ত, ডাক্তার নিতাই মোদি, ডাক্তার বিশ্বজিৎ সরকার, কুণাল চক্রবর্তী এবং রামকৃষ্ণ লাইক। কৃষি নির্ভর পশ্চিমবঙ্গের হুগলি জেলা, যেখানে প্রচুর পরিমাণে আলু এবং বিভিন্ন সবজির চাষ হয়, সেই অঞ্চলের কৃষকদের উন্নত প্রশিক্ষণ এবং সমস্যার সমাধানের উদ্দেশ্যে এই শিবিরটি আয়োজিত হয়। কৃষিকাজের বিভিন্ন পর্যায়ে কৃষকরা প্রায়শই পোকামাকড়ের আক্রমণ, মাটির স্বাস্থ্যহানি, সারের সঠিক ব্যবহার এবং অন্যান্য সমস্যার সম্মুখীন হন। এই শিবিরে বিশেষজ্ঞরা এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। ফসলের মধ্যবর্তী পরিচর্যা থেকে শুরু করে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের ওপর গুরুত্ব দেওয়া হয়। শিবিরে উপস্থিত কৃষকরা জানতে পারেন কিভাবে ফসলের ভালো ফলনের জন্য জৈবিক এবং রাসায়নিক সারের সঠিক সংমিশ্রণ ব্যবহার করা যায়। বিশেষ করে ন্যানো ডিএপি এবং ন্যানো ইউরিয়ার মতন স্মার্ট ফার্টিলাইজারের ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা হয়, যা কৃষকদের সারের খরচ কমিয়ে দেবে এবং মাটির স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। বেরুই সমবায় সমিতির ম্যানেজার সনত কুমার মালিক জানান, বর্তমানে প্রায় দু হাজার হেক্টর জমিতে ন্যানো মডেল ভিলেজ প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য কৃষকদের স্মার্ট প্রযুক্তি ও আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহারের প্রশিক্ষণ প্রদান করা। বিশেষ করে ড্রোনের মাধ্যমে জৈবিক ওষুধ ছেটানোর প্রশিক্ষণ কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। কৃষকদের খরচ বাঁচানোর উদ্দেশ্যে এবং শ্রমের অভাব মোকাবিলায় ড্রোন প্রযুক্তি ব্যবহারের উপর জোর দেওয়া হয়। শিবিরে উপস্থিত বিশেষজ্ঞরা ড্রোনের মাধ্যমে জমিতে কিভাবে কম খরচে জৈবিক ও রাসায়নিক ওষুধ স্প্রে করা যায় তার প্রশিক্ষণ দেন। এই প্রযুক্তি ব্যবহার করলে সময় ও অর্থ সাশ্রয় হবে এবং সমানভাবে ওষুধ ছিটানো সম্ভব হবে, যা ফসলের ফলনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই শিবির থেকে কৃষকরা অত্যন্ত উপকৃত হন। তারা জানতে পারেন আধুনিক কৃষি প্রযুক্তি এবং স্মার্ট পদ্ধতি ব্যবহার করে কিভাবে উৎপাদন বাড়ানো যায় এবং খরচ কমানো যায়। অনুষ্ঠানের শেষে কৃষকরা এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও এমন কর্মসূচির আয়োজন করবার জন্য আহ্বান জানান। এই ধরনের বৈজ্ঞানিক আলোচনা চক্র কৃষকদের কাছে অত্যন্ত উপকারী এবং কৃষিক্ষেত্রে প্রযুক্তিগত উন্নতির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আজকে এখানে বেরুই গ্রামে রয়েছি। অ্যাকচুয়ালি ইফকোর যে নতুন প্রযুক্তি ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি, এগুলো নিয়ে আমরা ভারতবর্ষে দুশোটা গ্রামে মডেল ভিলেজ হিসাবে নিয়েছি। তার মধ্যে একটা গ্রাম হয়েছে এই বেরুই গ্রাম। এইখানে আমরা কৃষকদেরকে অনুপ্রাণিত করেছি রাসায়নিক সারের ব্যবহার কমানোর জন্য, আর রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে ওনারা যাতে নতুন সবুজ প্রযুক্তি ন্যানো ডিএপি, ন্যানো ইউরিয়া ব্যবহার করে। আর সেইখানে আমরা ইফকো সাবসিডির ব্যবস্থা করেছি। ওনারা যদি ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি এবং আমাদের জৈব উৎসেচক সাগরিকা কিনে, তাহলে সেখানে আমরা একটু সাবসিডির ব্যবস্থা করি, যাতে কৃষকরা অনুপ্রাণিত হয় এগুলো ব্যবহার করার জন্য। আর এইভাবে আমরা ভারতবর্ষে কাজ করে চলছি, যাতে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা নতুন প্রযুক্তির nano urea, nano D A P ব্যবহার করি ফলন ভালো রাখতে পারি, পরিবেশ ঠিক রাখতে পারি এবং মাটির সুরক্ষা বজায় রাখতে পারি।
আজকে ইফকোর দ্বারা বা আয়োজিত আহ, কৃষি আলোচনা চক্র, যেখানে আমরা দেখেছি যে ইফকো ন্যানো ডিএপি নিয়ে যে কাজকর্ম করেছে, এখানে দু হাজার হেক্টর আহ, জমিতে কৃষকদের মাঠে এই ন্যানো ডিএপি নিয়ে কাজকর্ম করেছেন এবং ওনারা চাষিরা খুবই উপকৃত হয়েছেন। আজকে ওই রেজাল্ট দেখানোর জন্য একটা কৃষি আলোচনা চক্র হয়েছে, যেখানে কৃষকরা আহ, খুব খুশি হয়েছেন এবং ফ- বা ফসলের যে আহ, মধ্যবর্তী পর্যায়ে কীরকম ধরনের পরিচর্যা করা হবে সেইগুলো নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করছি এবং আগামী দিনে যেভাবে ওনারা আলু লাগাবেন এবং কী পরিচর্যাগুলো নেবেন, আলু বীজ শোধন করা, তার সাথে বিভিন্ন রকমের আগাছা নিধন এবং তার সাথে চাপান সার প্রয়োগ করা এবং যে রোগ বা পোকার আহ, আমার উৎপাত আমরা দেখতে পাই সেইগুলোকে আরও সঠিকভাবে কীভাবে আমরা নিয়ন্ত্রণ করব, সেই জন্যই মূলত এই আলোচনা চক্র চলছে আজকে।
এখানে চলছে ন্যানো মডেল ভিলেজ, যেখানে আমাদের ন্যানো প্রোডাক্ট অর্থাৎ আচ্ছা ন্যানো ডিএপি, ন্যানো ইউরিয়া এবং সাগরিকা সংমিশ্রণে আমরা এখানে দু হাজার হেক্টর জমিতে কৃষকদের নিয়ে আমরা মডেল ভিলেজ হিসেবে কাজ করছি, যাতে কৃষকরা আগামী দিনে এই স্মার্ট ফার্টিলাইজার ব্যবহার করে যা আগামী দিনে খরচ বাঁচিয়ে যে কৃষি উন্নতি করতে পারে সেই প্রচেষ্টা আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। এবং সারা ভারতবর্ষে বিয়াল্লিশটা কৃষি মডেল ক্ষেত্রে ক্ষেত্রে বেরুই একটা মডেল আছে এবং হুগলি জেলার মধ্যে একটাই আছে আমাদের মডেল ভিলেজ হিসেবে আমাদের নাম। গ্রামটা কিন্তু বেরুই গ্রাম নিয়ে তো আমাদের দু হাজার হেক্টর হচ্ছে, সেই জন্য আমরা পার্শ্ববর্তী যে সমস্ত গ্রাম আছে ইলচবা, মন্ডলাই, রুক্কনি, ভোটগ্রাম এবং দেপাড়া, এই সমস্ত গ্রাম নিয়ে আমরা দু হাজার হেক্টর করে সমস্ত চাষিদের যুক্ত করে এই মডেল ভিলেজ আমরা সংযুক্ত করেছি। আজকে এখানে একশো পঞ্চাশ জনের অধিক আমরা কৃষককে আমরা আমন্ত্রণ করতে পেরেছিলাম। যদিও আমাদের এই মডেল ভিলেজে সাড়ে চারশোর উপরে আমাদের কৃষক মডেল ভিলেজ আছে। আগামী দিন আমরা সমস্ত কৃষককেই আরও পাট পাট করে এবং প্রতিদিন প্রতি পাড়ায় পাড়ায় আমরা কিন্তু মডেল ভিলেজের এখন মিটিং করে চলেছি এবং সেগুলোকে অ্যাপ্লিকেশন করাচ্ছি। আচ্ছা, আমরা এই ন্যানো মডেল ভিলেজে যারা ওই ন্যানো প্রোডাক্ট অর্থাৎ ন্যানো ডিএপি, ন্যানো ইউরিয়া এবং সাগরিকা ক্রয় করেছে তাদের সাবসিডি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। আজকে আমরা যারা খারিফে ওরা খরিদ করেছিল তাদের সাবসিডি আজকে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে।
Bureau report, Hooghly Times.
সকলকে ওনাকে একটুখানি উত্তরীয় এবং ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি।